অঞ্চলে আঁচল কর্মসূচি করল তৃণমূল। বুধবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের মকরামপুরে কয়েকশো মহিলাদের নিয়ে অঞ্চলে আঁচল কর্মসূচি করল মকরামপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস। উপস্থিত ছিলেন নারায়ণগড় ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুপর্ণা জৈন, মকরামপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি লক্ষ্মীকান্ত শেঠ, মকরামপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের এসটি সেলের সভাপতি তাপস মান্ডি, মকরামপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি সৌমেন করণ, মহিলা তৃণমূল নেত্রী জ্যোতিকা পাল প্রধান, মকরামপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভানেত্রী ইলোরা ভট্টাচার্য, প্রণব বিজলি সহ অন্যান্যরা। কর্মসূচি থেকে 26-এর বিধানসভা নির্বাচনে মহিলাদের ঐক্যবদ্ধ হয়ে অঞ্চলে কয়েক হাজার ভোটে তৃণমূল কংগ্রেসকে জেতানোর বার্তা দেন উপস্থিত নেতৃত্বরা।
কৃষক, আপনাদের স্বামী সাধারণ কৃষক পরিবারের একজন মানুষ, উনি কৃষক বন্ধুর প্রকল্পের টাকা পাচ্ছেন প্রায় 5 5 10,000 টাকা। সেই কৃষক যদি কোনো কারণে মারা যায়, তাই সেই কৃষককে আমরা সাবসিডি দিচ্ছে, আমাদের সরকার সাবসিডি দিচ্ছে 2 লক্ষ টাকা। সব থেকে বড় ব্যাপার, আমাদের কিছুদিন আগে আমাদের শিল্প ক্ষেত্রে আমাদের সৌর বিদ্যুৎ প্রকল্প উদ্বোধন হলো আমাদের শালবনীতে। আমাদের ম্যাডাম, সিএম ম্যাডাম এসেছিল, মুখ্যমন্ত্রী এসেছিল, উনি ওখানে বললেন স্বনির্ভর দলগুলো যারা যুক্ত হয়েছেন, অনেক দিন থেকে স্বনির্ভর দল করছেন, তাদের জন্য কি স্কিম আছে আপনারা জানেন, এসএইচজি গ্রুপ।
আমাদের ব্লক নেতা বলবেন, আমাদের প্রত্যেকটা বুথে কিন্তু আমাদের বুথ সম্মেলন চলছে, তার মধ্যে কিন্তু আঁচল প্রোগ্রাম আমরা আজকে করতে পেরেছি। আমাদের 26 সালে বিধানসভা নির্বাচন আছে। আমরা একটা কথা বলতে চাই, দুটি দল আমাদের রাজ্যে আছে, আমাদের তৃণমূল কংগ্রেস, কেন্দ্রে আছে কিন্তু বিজেপি সরকার। আপনারা সবাই জানেন মা বোনেরা, আমাদের সরকারে রাজ্যে যিনি মুখ্যমন্ত্রী, আপনাকে কি দিচ্ছে না দিচ্ছে আপনারা সবই জানেন। জন্ম থেকে মৃত্যু অবধি কিন্তু মানুষ সুযোগ সুবিধা পাচ্ছে। আরেকটা সরকার আছে কেন্দ্রে, মানুষ গরিব মানুষকে শোষণ করতেছে আর মিথ্যা কথা বলে মানুষকে ভুল বুঝাচ্ছে। আপনারা জানেন যে কেন্দ্রে যে সরকার আছে নরেন্দ্র মোদী, গরিব মানুষের কি উপকার করছে, গরিব মানুষের শোষণ করছে। কি শোষণ করছে আপনারা বলুন। যখন কেন্দ্রে ছিল কংগ্রেস, এই বিজেপি সরকার বলছিল, কি বলছিল না, বছরে দুবার কংগ্রেস দাম বাড়াচ্ছে। আজকে যে কেন্দ্রে বিজেপি আছে, তারা কবার দাম বাড়াচ্ছে? আপনারা জানেন গরিব মানুষকে কিভাবে শোষণ করতেছে। গরিব মানুষের সমস্ত দ্রব্যমূল্যের উপরে জিএসটি।
মাতৃগর্ভে আমরা সন্তান ধারণ করতে, যখন আমরা মাতৃগর্ভে সন্তান ধারণ করি, সেই যন্ত্রণাটা, প্রসব একমাত্র মায়ের জাত আমরা, এটাই আমাদের উপরওয়ালা আমাদেরকে দিয়েছেন। যখন একজন মা গর্ভবতী হন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন মায়েদেরকে, মেয়েদেরকে উনি সবসময় সুরক্ষিত রাখবেন। তাই তিনি মেয়েদেরকে জন্ম, যখন মাটা গর্ভবতী হচ্ছে, ওকে কিন্তু আমাদের স্বাস্থ্য কেন্দ্র এবং আমাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পুষ্টিকর খাদ্যটা খাইয়ে, ওর গর্ভে যে সন্তানটা থাকছে, ডিমটা খাবারটা খাইয়ে ওকে পুষ্টিকর খাদ্যটা দিয়ে যখন মাতৃযান গাড়িতে হাসপাতালে পৌঁছাচ্ছেন, তখন কিন্তু ওটা আমাদের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী ওটা ভেবেছেন।
পশ্চিমবাংলায় যত ব্লক আছে, সব ব্লকের সব অঞ্চলে এই কর্মসূচি আমাদের রাজ্য থেকে ঘোষণা করা হয়েছে যে প্রত্যেক অঞ্চলে এই কর্মসূচি করতে হবে। অঞ্চলে আঁচল, অঞ্চলে আঁচল কর্মসূচি আমাদের কিন্তু মহিলা নেত্রী রাজ্যে যে আছেন চন্দ্রিমা ভট্টাচার্য, উনি ঘোষিত করেছেন যে এটা যেন প্রত্যেক ব্লকের যারা নেতৃত্ব আছেন, ওরা যেন যারা মায়েরা আছেন তাদের কাছে পৌঁছে দিদির যে উন্নয়নের বার্তা, দিদির যে প্রকল্পের বার্তা, দিদির যে মানুষের পাশে থাকার বার্তা আমরা যেন প্রত্যেক মানুষের কাছে পৌঁছে দিতে পারি। অঞ্চলে আঁচল, আঁচল কথা আমরা সবাই জানি। যারা এখানে মায়েরা বসে আছেন সবাই বলুন, আমরা যখন ছোট ছিলাম আমাদের আঁচলে আমরা কিন্তু মায়ের যে আঁচল, ওই আঁচলের তলায় সবসময় সুরক্ষিত থাকতাম। আবার দেখুন, আমাদের বিয়ে হয়ে গেছে, আমাদের সন্তান হয়েছে, সেই সন্তান সন্ততিরা তারা কিন্তু আমাদের আঁচলের তলায় সবসময় সুরক্ষিত থাকছে। তার বলার একটাই কারণ, আপনাদের এই কথাটা আমি যে বললাম, আমাদের সকলের মা পশ্চিম বাংলার মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়, তার যে আঁচলটা, সেই আঁচলটার তলায় কিন্তু আমরা যারা মহিলারা আছি তাদের বিভিন্ন প্রকল্প দিয়ে সুরক্ষিত রেখেছেন। আজ আমরা মহিলারা বাইরে বেরিয়ে আসতে পারছি, তারও কিন্তু কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা আজ অঞ্চলে আঁচল প্রোগ্রাম করলাম। আমাদের প্রতিনিয়ত মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বকালে সবার কিন্তু প্রত্যেকটি দিন তার কর্মসূচি পালন হয়। আজকে অঞ্চলে আঁচল কর্মসূচি পালন হয়েছে। 2011 সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকালে আমরা তার মা মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলে আমরা সব মহিলারা সুরক্ষিত আছি। আর সেই অনুযায়ী আজও সেই একই বার্তা দেব যে আগামী 26 সালে একটিও মহিলা ভোট বিরোধীতে নয়, সম্পূর্ণ ভোট আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করব।
কি নাম আপনার?
সবিতা জানা সকল।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।